আসসালামু আলাইকুম দর্শক, আমি মাসুদ রানা জেএম টায়ারের পক্ষ থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, রিকন্ডিশন টায়ার ও রাবারিং টায়ার। আর জেএম টায়ারে আপনারা কী কী সার্ভিস পাবেন মোটামুটিভাবে ছোট্ট ছোট্ট আকারে আমি দেখাবো, আপনারা দেখেন আর কি। ভিডিওর আপনারা আমার চ্যানেলটা দেখে সাবস্ক্রাইব করবেন। আর ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে যে কোনো কিছু লাগলে আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ পাঠাই থাকি। তো দেখেন ভিডিওটা। তো আমাদের জেএম টায়ারে যেমন এই আমাদের এই রাবারিং করতে পারবেন সারা বাংলাদেশ থেকে, এরকম রাবারিং করে একদম অরিজিনাল কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো একবার খুব ভালো কন্ডিশনের রাবার আর কি, এই রাবারগুলো খুব ভালো কন্ডিশনের রাবার আর কি। এই টায়ারগুলো যদি নেন আপনারা অনায়াসে মনে করেন যে এই টায়ারগুলো খুবই ভালো চালাতে পারবেন। যেমন মনে করেন যে নতুনের মতন আবার সার্ভিস নিতে পারবেন। তো রাবারিং সাইডে যদি কেটে যায়, ভলকানাইজ, এগুলো আমরা সবই কাজ করি। তো আমাদের কাছে খালি এই পিক আপের, বাসের এগুলো তো পাবেনই। আর যদি আমাদের কাছে আপনার প্রাইভেটের কোনো টায়ার লাগে, যে সাইজের হোক, Allion Premio Axio, Allion Premio Axio, Noah, যত ধরনের যত গাড়ি আছে, এক্স করোলা 100, 90, হাইএস, আপনার সিএসআর, নিশান এক্সট্রেইল, মানে এই ধরনের যে গাড়িগুলো, সব ধরনের গাড়ির টায়ার আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্পেয়ার টায়ার যে কোনো যে টায়ার আপনারা আমাদের কাছে যোগাযোগ করলে সব ধরনের টায়ার আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের কাছে টায়ার, মবিল, সব ধরনের জিনিসপাতি, পার্টস, স্পেয়ার পার্টস আছে, অ্যালোরিন, সব ধরনের অরিজিনাল অ্যালোরিনও যদি দরকার হয় আপনাদের কাছে নিতে পারবেন। যেমন এই সাইজটা, এটা একটা হুন্ডা গেসে লাগাইতে পারবেন, এটা আছে একটা নোয়াখালীতে লাগাইতে পারবেন, এই যে এটা লাগাইতে পারবেন, একটা আছে এটা একটা নোয়া স্কোয়ারে লাগাইতে পারবেন। এই টায়ারগুলো হাইসে লাগাইতে পারবেন। এই টায়ারগুলো আপনারা সিআরবি গাড়ি, নিশান এক্সট্রেইল গাড়ি, এই ধরনের যে গাড়িগুলো, যে সব ধরনের গাড়িতে লাগাইতে পারবেন। প্রাইভেটের যে টায়ারগুলো, সব ধরনের টায়ার আছে এখানে। তো আমাদের এখানে আসার ঠিকানা, আমাদের দোকানের ঠিক অপোজিটে হাতিল ফার্নিচার আছে, যেটা আপনারা চেনেন। আর এদিকে মাটিকাটা ইসিবি চত্বর, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা ইসিবি চত্বর, এদিকে ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা ইসিবি চত্বর থেকে আসলে হাতের বাম সাইডে, আর এটার অপোজিটে, আমাদের দোকানের অপোজিটে হাতিল ফার্নিচার। আর এদিকে মিরপুর কালশির মোড়, এদিকে মিরপুর কালশির মোড়, মিরপুর কালশির মোড় থেকে আসলে এদিকে আর কি। তো আমাদের দোকান JM TYRE, সারা বাংলাদেশ থেকে এসে নিতে পারবেন, যে কোনো সার্ভিস আপনারা যা লাগে এসে নিতে পারবেন। আর আপনারা অবশ্যই আসবেন আমাদের কাছে, যদি রিকন্ডিশন টায়ার আপনার সারা বাংলাদেশে যে কোনো জায়গার থেকে যদি লাগে, যে কোনো জায়গা থেকে যদি লাগে তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবনের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা মোটামুটি ছোটো আকারে বললাম। তো আপনাদের যদি টায়ার সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো বিভাগ, যে কোনো জেলা, যে কোনো থানা থেকে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে যে কোনো গাড়ি, যে কোনো সাইজের রিকন্ডিশন টায়ার, পুরান টায়ার যদি আমাদের কাছে চান, টায়ার রিপেয়ার যদি করতে চান, তাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে যদি আপনার গাড়ির সিট কাভার, বাম্পার এগুলো লাগলে এগুলো যোগাযোগ করবেন। আমাদের অন্য অন্য ভিডিও থেকে আরও আমাদের নাম্বারটা মানে কী কী কাজ করে এই কাজগুলো আপনারা জানতে পারবেন। আমাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা নতুন নতুন ভিডিও দিলে ভিডিওগুলো দেখতে পারবেন। তাছাড়া আমরা গাড়িতে অন্য অন্য সার্ভিসও দিয়ে থাকি। গাড়ির আমাদের ওয়ার্কশপও রয়েছে, যে গাড়ির যে সার্ভিস, যে কোনো ধরনের গাড়িতে যদি আপনার কোনো সার্ভিস লাগে, সে সার্ভিস যদি আমাদের কাছ থেকে নিতে চান, সে সার্ভিসও আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাড়ির এমন কোনো সার্ভিস নেই আমাদের কাছে নিতে পারবেন না, আর সমস্ত সার্ভিসই আমরা দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে এসে আপনার সার্ভিস নিতে হলে নিতে পারবেন। আর যদি আপনার পার্সেল লাগে, যেমন seat cover, bumper, tyre, tyre repair, আমাদের কাছে এখানে ওইগুলো পাঠাতে হবে। আবার আমরা আপনার ঢাকার বাড়ি থেকে লাগলে এখান থেকে আমরা পাঠাই দেবো, সুন্দরবন মাধ্যমে আপনি নিতে পারবেন। ওইখান থেকে টাকা দিয়ে মাল ছাড়াই নেবেন, কোনো হ্যাসেল নাই। আর আমাদের কাছ থেকে মাল ঠকার কোনো সিস্টেমই নাই। আমাদের কাছে আপনারা আসবেন, দেখবেন আমাদের সিস্টেমটা আর আমাদের সার্ভিসটা আপনারা একবার নিয়ে দেখেন। আসলে অনলাইনে কিনে অনেক সময় অনেক লোক প্রতারিত হয়। আমাদের কাছে আশা করি যে আপনার ভিডিও কলে বা আপনার ছবি তুলে আমি পাঠাবো, আপনি যে পণ্যটাই নেবেন সে পণ্যটা দেখাবো, যে পছন্দ হবে দেখে আপনার কনফার্ম করবেন, তারপরে আপনার সেই মালটা পাঠিয়ে দেবো। তারপরে আপনি মালটা দেখে আপনি তারপরে মালটা রিসিভ করবেন। আশা করি আপনি ঠকবেন না, আর আসলে আপনি ঠকবেন না, এটা গ্যারান্টি। আর আমাদের কাছে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আসবেন। আর আসার সময় দাওয়াত রইলো। আর আমাদের ঢাকা যদি ঢাকার বাইরে থেকে আসেন, আমাদের এখানে অন্তত চা কফির আপনাদের দাওয়াত থাকলো, আপনারা আসবেন। আল্লাহ হাফিজ।